তো hello, welcome to Maths Adda Ghar. আমি চলে এসেছি তোমাদের soumyadda। আজকে ক্লাস সেভেনের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের class seven এর আমরা যে চ্যাপ্টারটা স্টার্ট করতে চলেছি সেটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়, যেটা হচ্ছে আমাদের ভগ্নাংশের বর্গমূল। ক্লিয়ার? তো সেরকম থিওরিটিক্যাল পার্ট বোঝার তো কিছু নেই, কারণ ভগ্নাংশের বর্গমূল মানে ভগ্নাংশের বর্গমূল নয়, স্পেশালি বর্গমূল তোমরা আগেও করেছো, যেটা হচ্ছে ক্লাস সিক্সে করেছো। তোমরা জানো বর্গমূল করতে গেলে, কারণ বর্গমূলের অঙ্ক তোমাদের পূর্ব পাঠের অনুশীলনীতে ছিল, তোমরা জানো যে বর্গমূল করতে গেলে আমাকে একটা রুট ওভার সাইন দিতে হবে, মানে যে সাইনটা হচ্ছে দেখতে ঠিক এরকম, আমাকে একটা রুট ওভার সাইন দিতে হবে। আর যে সংখ্যাটার বর্গমূল করতে দিয়েছে আমরা তার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে দেখব যে প্রত্যেকটা সংখ্যাকে আমরা জোড়ায় জোড়ায় পাচ্ছি কিনা। যদি রুট সাইনের ভেতরে আমরা জোড়া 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 এরম পাই, তাহলে প্রত্যেকটা জোড়া থেকে একটা করে সংখ্যা কোথায় বেরিয়ে আসবে? বাইরে বেরিয়ে আসবে। আর সবাই যদি বাইরে বেরিয়ে চলে আসে একটা করে সংখ্যা গুণ করার পর যেটা আমি হাতে পাবো সেটাই হচ্ছে আমার ওই পার্টিকুলার সংখ্যাটার বর্গমূল। ক্লিয়ার? তাই এখানে ভগ্নাংশের বর্গমূল মানে আলাদা কিছু না, ভগ্নাংশের বর্গমূল মানে একটা সংখ্যা উপরে পাবো আর একটা সংখ্যা নিচে পাবো, একটা হচ্ছে লব একটা হচ্ছে হর। আমি আলাদা করে লবের বর্গমূল করে নেবো আর আলাদা করে হরের বর্গমূল করে নেবো, তা তারপরে তাকে ভগ্নাংশ আকারে বসিয়ে দেবো, সেটাই হয়ে যাবে আমার উত্তর। যেমন ধরো একদম শর্টে যদি বলি, তোমাকে একটা আমি বর্গ ভগ্নাংশ দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে পঁচিশের ছত্রিশ। পঁচিশের ছত্রিশের যদি বর্গমূল করো তাহলে এর বর্গমূল কত হবে? রুট ওভার পঁচিশ ডিভাইডেড বাই ছত্রিশ। ঠিক আছে? পঁচিশের ছত্রিশ যে ভগ্নাংশটা ছিল তার উপরে আমি রুট সাইন বসিয়ে দিলাম। রুট সাইন বসানো মানে কি, আমি আর বর্গমূল করতে চাইছি। এবার পঁচিশের জায়গায় আমি কি লিখতে পারি? পাঁচ ইন্টু পাঁচ, আর ছত্রিশের জায়গায় আমি কি লিখতে পারি? ছয় ইন্টু ছয়। রুট ওভার সাইন আছে দিয়ে দিলাম। দেখো উপরে পাঁচের একটা জোড়া পেয়েছি, তাহলে ওখান থেকে একটা পাঁচ বাইরে বেরিয়ে আসবে, আর নিচে ছয়ের একটা জোড়া পেয়েছি, এখান থেকে কিন্তু একটা ছয় বাইরে বেরিয়ে আসবে। রুট সাইনের ভেতরে কেউ কিন্তু পড়ে থাকছে না। তাহলে আমার উত্তর কত চলে এলো? পাঁচের ছয়। পঁচিশের ছত্রিশের বর্গমূল হচ্ছে কত? পাঁচের ছয়। ক্লিয়ার? এবারে যখন আমাকে ভাগ পদ্ধতিতে করতে বলবে বর্গমূলটা, তখন কিন্তু আমি ভাগ পদ্ধতিতেই করব। আর ভাগ পদ্ধতিও তোমাদের আগে সিলেবাসে ছিল, এবার তোমাদের কতটা মনে আছে আমি জানি না, কিন্তু ভাগ পদ্ধতিতে আমি যখন করব তখন তোমাদের আরেকবার দেখিয়ে দেবো, অবশ্যই হাতে ধরে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো। ক্লিয়ার? তো চিন্তার কোনো কারণ নেই। চলো একদম আমরা শুরু করছি কষে দেখি ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে। আমাকে ফার্স্ট যে অঙ্কটা দিয়েছে সেটা হচ্ছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে এক হাজার উননব্বই বাই ছশো পঁচিশ বর্গ সেন্টিমিটার। একটা বর্গক্ষেত্র আছে, তার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে এক হাজার উননব্বই ডিভাইডেড বাই ছশো পঁচিশ, মানে এক হাজার উননব্বই বাই ছশো পঁচিশ বর্গ সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে সেটা বার করতে দিয়েছে। ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, ক্ষেত্রফল থেকে বার করতে বলেছে বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, তোমরা একটা জিনিস সবাই জানো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করে কী করে। বর্গক্ষেত্রের কেসটা কীরকম হয়? চারটে বাহুই সমান, আর ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু ইন্টু বাহু। তাহলে ধরো আমার হাতে একটা বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রের একটা বাহু যদি সাত সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল কত হবে?
তাহলে ক্ষেত্রফল কিন্তু হবে সাত ইন্টু সাত সমান উনপঞ্চাশ। এটা যদি সেন্টিমিটার হয় তাহলে ওটা বর্গ সেন্টিমিটার। এবার আমি তোমাকে ভাবো ঘুরিয়ে দিয়েছি কোশ্চেনটা, যে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে আমাকে কোশ্চেনে উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য কত? উনপঞ্চাশ থেকে তাহলে সাতটা কী করে পাবো? তোমরা জানো ক্ষেত্রফল বের করতে গেলে বর্গক্ষেত্রের বেলায় একই সংখ্যাকে দুবার গুণ করে আমি নিশ্চয়ই উনপঞ্চাশ পেয়েছি। যে কোনো একটা সংখ্যা আছে তাকে আমি দুবার গুণ করেছি, দুবার গুণ করে উনপঞ্চাশ পেয়েছি, তাহলে এই পার্টিকুলার সংখ্যাটা কত? তাই উনপঞ্চাশের বর্গমূল করে দিলেই আমি সংখ্যাটাকে পেয়ে যাবো। তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে তোমরা বাহু কী করে বার করবে? ক্ষেত্রফল যেটা দেওয়া আছে তার বর্গমূল করে দেবে। আমি যদি উনপঞ্চাশের বর্গমূল করে দিই তাহলেই কিন্তু আমি পেয়ে যাব যে সাত, কারণ উনপঞ্চাশ মানে দুখানা সাত, দুখানা সাত যদি রুট সাইনের ভেতরে থাকে কটা সাত বেরিয়ে আসবে? একটা সাত বাইরে বেরিয়ে চলে আসবে। ক্লিয়ার? তাহলে চলো অঙ্কটা ফটাফট সলভ করে নিই। একের অঙ্কটা, ফার্স্ট অঙ্কটা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান দিয়েছে এক হাজার উননব্বই ডিভাইডেড বাই কত? ছশো পঁচিশ বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার? এবারে আমি এই এক হাজার উননব্বই আর ছশো পঁচিশ এই দুজনেরই কী করব? বর্গমূল করব। কী পদ্ধতিতে করবে? ভাগ পদ্ধতিতেও করতে পারো বা মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতিতেও করতে পারো। এখন আমি লিখছি ধরো যে এক হাজার উননব্বই এবং ছশো পঁচিশের মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পাই। এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে কত পাচ্ছে? এক হাজার উননব্বইকে যদি করো তিন দিয়ে যাবে, তিন তিনে নয়, এক ছয়, তিন ছয় আঠারো, তিন তিনে নয়, আবার তিন দিয়ে যাবে, তিন দিয়ে গেলে একশো একুশ, একশো একুশ কি দিয়ে ভাগ যায়? এগারো দিয়ে, এগারো এগারো একশো একুশ। আর নেক্সট এদিকে হচ্ছে ছশো পঁচিশ, ছশো পঁচিশকে করে দাও পাঁচ দিয়ে একশো পঁচিশ, নেক্সট আবার করে দাও পাঁচ দিয়ে শুধু পঁচিশ, নেক্সট আবার করে দাও পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ। ক্লিয়ার? অতএব আমি এক হাজার উননব্বই বাই ছশো পঁচিশ সমান কত পেলাম? তিন ইন্টু তিন ইন্টু এগারো ইন্টু এগারো ডিভাইডেড বাই পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। ক্লিয়ার? এবারে আমি এই সংখ্যাটা কী বার করবো? বর্গমূল বের করবো। ক্ষেত্রফল আমাকে দিয়ে দিয়েছিল, ক্ষেত্রফলের আমি উৎপাদক বিশ্লেষণ করে রেখে দিলাম। এবার তার বর্গমূল বের করলেই আমি কিন্তু বর্গক্ষেত্রের বাহুটা পেয়ে যাব। অতএব তোমরা লেখাগুলো কিন্তু ভুলভাল করবে না, এই টাইপের অঙ্কে লেখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যখন বার করব তখন শুধু কিন্তু এইটা বসবে না, এইটার কার ভেতরে বসবে, এইটা রুট সাইনের ভেতরে বসবে। আর আমার একক কী হবে জানো? একক হবে বর্গ সেন্টিমিটার থেকে শুধু সেন্টিমিটার। ক্লিয়ার? এবারে হাজার উননব্বইয়ের জায়গায় যেটা পেয়েছো সেটা লিখে দাও, তিন ইন্টু তিন ইন্টু এগারো ইন্টু এগারো, আর এটা পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ সেমি। তাহলে ওপর থেকে বেরোচ্ছে তিন, একটা এগারো, আর নিচ থেকে বেরোচ্ছে পাঁচ ইন্টু পাঁচ এত সেন্টিমিটার। তাহলে আমার আলটিমেটলি উত্তর আসছে তেত্রিশ ডিভাইডেড বাই পঁচিশ সেন্টিমিটার। এটাকে যদি তোমরা মিশ্র ভগ্নাংশে করে দাও তাহলে এক পূর্ণ আটের পঁচিশ সেন্টিমিটার। অতএব ফাইনাল উত্তর লিখে দেবে, আমি আর লিখছি না, যে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য হলো এক পূর্ণ আটের পঁচিশ সেন্টিমিটার। ক্লিয়ার? চলো আমরা সেকেন্ড প্রবলেমে চলে যাই। দেখো নেক্সট দুইয়ের অঙ্কগুলো আমাদেরকে বলেছে যে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল নির্ণয় করার প্রথম ভগ্নাংশটা দিয়েছে তিন পূর্ণ বাইশের উনপঞ্চাশ, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাকে আগে মিশ্র ভগ্নাংশ থেকে কোথায় নিয়ে যেতে হবে? অপ্রকৃত ভগ্নাংশে। অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়ার পরে তারপরে আমি বর্গমূল বের করব। তাহলে এটাকে যদি অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাও, উনপঞ্চাশ ইন্টু তিন, উনপঞ্চাশ ইন্টু তিন মানে হচ্ছে তিন নয় সাতাশ, আর হচ্ছে তিন চারে বারো দিয়ে চোদ্দো, একশো আর বাইশ, তাহলে হচ্ছে একশো উনসত্তর, একশো উনসত্তর বাই এটা হয়ে যাচ্ছে উনপঞ্চাশ। ক্লিয়ার? এবার এর আমরা বর্গমূল বের করব। এবার আমি ধরো এইটা না আমি উৎপাদক বিশ্লেষণ করে করছি, আর আরেকটা তোমাদের আমি ভাগ পদ্ধতিতে দেখিয়ে দেবো, তাহলে ভাগ পদ্ধতিতেও প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে এখানে একশো উনসত্তর আর উনপঞ্চাশ দুটোরই কী করতে হবে? মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হবে। একশো উনসত্তর কমা উনপঞ্চাশের উৎপাদক বিশ্লেষণ করে পাই। হিসাব মতো কিন্তু ভাগ পদ্ধতিটা শক্ত, কিন্তু ভাগ পদ্ধতিতে অনেক কিন্তু টাইম সেভ হবে এবং লিখতেও হবে কম। একশো উনসত্তরকে যদি আমি করি তেরো দিয়ে যাবে। তোমাদের কিন্তু নামতা ফামতা কিন্তু ভালোভাবে মুখস্থ করতে হবে। নামতা ফামতা যদি ভালো করে মুখস্থ না থাকে তাহলে কিন্তু বর্গমূলে ফাঁসার চান্স খুব বেশি আছে। একটু বড় সংখ্যা হলে এরম মৌলিক উৎপাদক করে করতে গেলে কিন্তু আটকে যেতে পারো। তাহলে একশো উনসত্তর আর উনপঞ্চাশ দুটোরই করা হয়ে গেল। এবার আমি লিখছি অতএব একশো উনসত্তর বাই উনপঞ্চাশের বর্গমূল সমান, এবার আমি বর্গমূল বের করছি, এর বর্গমূল কত হবে? এই চিহ্নটার, এই সংখ্যাটার ওপরেই কি সাইন দিতে হবে? রুট ওভার সাইন দিতে হবে। দেখো ভালো করে লেখাগুলো দেখো, এই সংখ্যাটার বর্গমূল কত, এই সংখ্যাটা লিখে তার উপরে কি সাইন দিতে হবে? রুট ওভার সাইন দিতে হবে। এবারে একশো উনসত্তরের জায়গায় তেরো ইন্টু তেরো আর উনপঞ্চাশের জায়গায় সাত ইন্টু সাত, রুটের ভেতরে, that means আমি উত্তর কিন্তু পাচ্ছি তেরো বাই সাত। তেরো বাই সাতকে যদি মিশ্রতে করে দাও, তাহলে এইটা, তাহলে কি নিচে লাস্ট লাইন কি লিখবে, যে নির্ণয় ভগ্নাংশ হলো এক পূর্ণ ছয়ের সাত, ঠিক আছে, বা তিন পূর্ণ বাইশের উনপঞ্চাশের ভগ্নাংশ হয়ে গেল এক পূর্ণ ছয়ের সাত। এবার চলো ওই অঙ্কটা দেখে নিই। এই অঙ্কটা দেখতে গেলে আমি যদি ভাগ পদ্ধতিতে করি তাহলে লবেরও আলাদা করে আর হরেরও আলাদা করে দুজনেরই ভাগ পদ্ধতিতে বর্গমূল করে আমি উত্তরটা লিখে দেবো, ঠিক আছে। তাহলে তিনশো পঁচাত্তর এবং বারোশো পনেরো এর ভাগ পদ্ধতিতে বর্গমূল করে পাই। এদের ভাগ পদ্ধতিতে বর্গমূল করে কত পাচ্ছি? তিনশো পঁচাত্তর। তিনশো পঁচাত্তরের এবার মাথায় কোন দিক থেকে দাগ দিতে হয়? একদম লাস্ট থেকে, লাস্ট থেকে জোড়ায় জোড়ায় মাথায় দাগ দিতে হয়। তাহলে পঁচাত্তরের মাথায় পড়ে গেল আর তিন একারণে পড়ে গেলো। আচ্ছা একটুখানি গ্যাপ দিই, নাহলে লেখাটা জড়িয়ে যাবে। তিনশো পঁচাত্তর লাস্ট থেকে এই জোড়ায় দাগ দিলাম আর তিনটা আমার পড়ে রইলো একারণে। তাহলে এখানে তিন আছে, এবার এখানে একটা সংখ্যা বসাতে হবে আর মাথাতেও একই সংখ্যা বসাতে হবে। তাহলে দুই দুই তো বসাতে পারবো না, কারণ দুই দুই চার হয়ে যাচ্ছে বেশি। তাহলে কি বসবে? এক এককে এক, বিয়োগ করে নামছে দুই। এবার ওপর থেকে যখন সংখ্যা নামবে, জোড়ায় দাগ দেওয়ার মানেটা হলো একটা সংখ্যা নামবে না, ভাগে যেমন একটা সংখ্যা নামবে এখানে দুটো সংখ্যা একসাথে নামবে, তাহলে দুশো পঁচাত্তর। এবারে এখানে সামনে কি আসবে? ওপরে যেটা পেয়েছি তার দ্বিগুণ আসবে সামনে। ওপরে এখন অবধি কত পেয়েছি? এক পেয়েছি, তার দ্বিগুণ মানে এখানে কত আসবে? দুই আসবে। এবার দেখো লাস্টে পাঁচ আছে, তাহলে এখানে পাঁচ বসালে মিলে যাবে, এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ পাঁচ, এই sorry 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 তিনশো পঁচাত্তর আছে না? তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। এখানে ভাগ পদ্ধতিতে বর্গমূল তো হচ্ছেই না, আগে তো এটা কাটাকুটি হবে, আমি কাটাকুটি করতে ভুলে গেছি, বিশাল বড় মিস্টেক করেছি। দেখো যখন আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে গেলাম তখন দেখছি যে এটা কাটাকুটি হচ্ছে না, ঠিক আছে, এটা কাটাকুটি, এ সরি বর্গমূল যাচ্ছে না, তার মানে এটা কাটাকুটি করে করতে হবে। ক্লিয়ার? আগে কাটতে হবে, ওটাকে ছোট করতে হবে, তারপরে অঙ্কটা করতে হবে। That means তোমরা যদি এটাকে ভাগ পদ্ধতিতে না করে যদি এমনি পদ্ধতিতে করো তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। এটা আমি উৎপাদক বিশ্লেষণ করে দিচ্ছি, উৎপাদক বিশ্লেষণ করে পাই তিনশো পঁচাত্তর আর বারোশো পনেরোর উৎপাদক বিশ্লেষণ করে পাই। কেন উৎপাদক বিশ্লেষণ করে পাই করছি? উৎপাদক বিশ্লেষণটা দেখালে তোমরা ভালো বুঝতে পারবে যে এটা আগে কাটাকুটি করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করে পাই, ক্লিয়ার? তাহলে তিনশো পঁচাত্তরের যদি আমি উৎপাদক বিশ্লেষণ করি, পাঁচ দিয়ে করবো প্রথমে, পেছনে পাঁচ আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, নেক্সট পাঁচ দিয়ে করলে পনেরো, নেক্সট পাঁচ দিয়ে করলে তিন, ঠিক আছে?
আচ্ছা, এবার বারোশো পনেরো আছে, তাহলে বারোশো পনেরো বারোশো পনেরোকে যদি করি পাঁচ দিয়ে, পাঁচ দুয়ে দশ, হ্যাঁ পাঁচ দুয়ে দশ হলো, দুই একে পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে যাবে তিন আষ্টে চব্বিশ একাশি, আবার তিন দিয়ে যাবে তিন সাতাশ, আবার তিন দিয়ে যাবে নয়, আবার তিন দিয়ে যাবে তিন। তাহলে বারোশো পনেরোর উৎপাদক বিশ্লেষণ করে আমি এইটা পাচ্ছি। তাহলে আগে আমি কি পেলাম সেটা লিখি। অতএব তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো সমান দেখো তুমি কি পেলে, তিনশো পঁচাত্তরের জায়গায় জায়গায় পেলে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু তিন ডিভাইডেড বাই, আর বারোশো পনেরোর জায়গায় পেলে পাঁচ ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন। এবার দেখো এখানে একটা পাঁচ কাটাকুটি হয়ে যাচ্ছে আর একটা তিন কিন্তু কাটাকুটি হয়ে যাচ্ছে। এবার বাকি যেটা পড়ে থাকছে সেটা দেখো আমি জোড়ায় জোড়ায় পেয়েছি, উপরে দুটো পাঁচ পেয়েছি আর নিচে কিন্তু চারখানা তিন পেয়েছি। তাহলে এটাকে আমি একবার ফ্রেশ করে লিখে দিচ্ছি, পাঁচ ইন্টু পাঁচ আর তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন। তো দেওয়ার ফোর, তাহলে এবার আমি এর বর্গমূল লিখছি যে তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো এর বর্গমূল সমান, তাহলে এর বর্গমূল যখন আমি লিখব এটাকে কার মধ্যে দিতে হবে, এটাকে রুট ওভার সাইনের মধ্যে বসাতে হবে, তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো, ঠিক আছে। এবারে তিনশো পঁচাত্তরের আমি মান কত পেয়েছি, পাঁচ ইন্টু পাঁচ ডিভাইডেড বাই এখানে হচ্ছে চারখানা তিন সমান কত পাচ্ছি, পাঁচ ডিভাইডেড বাই নিচ থেকে এই একটা জোড়ার জন্য একটা তিন বেরোবে আর একটা জোড়ার জন্য আর একটা তিন বেরোবে, that means আমার উত্তর হয়ে গেল পাঁচ বাই নয়। তোমরা সবসময় একটা ফাইনাল উত্তর লিখে দেবে যে অতএব নির্ণয় বর্গমূল হলো পাঁচের নয়। ক্লিয়ার? চলো তারপরের প্রবলেমগুলো দেখে নিই। আচ্ছা, প্রথম অঙ্কটা কি দিয়েছে, সরি আমি না ভুল লিখেছি দাগ নম্বরটা, এটা তো এক দুই, ও মাঝখানে একটা অঙ্ক আমি ভুল লিখে দিয়েছি, ভুল লিখিনি, মাঝখানে একটা অঙ্ক লিখিনি, এটা চার আর এটা হচ্ছে পাঁচ, ঠিক আছে। এক পূর্ণ চারের চারশো ছিয়ানব্বই বাই সাতশো উনতিরিশ, তাহলে এটাকে আমরা আগে কোথায় নিয়ে যাব, এটাকে আগে আমরা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। দেখো অপ্রকৃত ভগ্নাংশে তোমরা সাতশো উনত্রিশের সাথে এক গুণ করবে, কত আসবে সাতশো উনত্রিশ প্লাস সাতশো ছিয়ানব্বই করবে, এটা তোমার আসবে বারোশো পঁচিশ ডিভাইডেড বাই সাতশো উনত্রিশ। এবার আমি কী করব, বারোশো পঁচিশের আলাদা করে উৎপাদক বিশ্লেষণ করব আর চারশো ছিয়ানব্বইয়ের আলাদা করে করব। আমি আর প্রত্যেকটা অঙ্কে লিখছি না, তোমরা কিন্তু লিখে করবে। তাহলে বারোশো পঁচিশের আমি যদি উৎপাদক বিশ্লেষণ করি, পাঁচ দিয়ে করলে পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে করলে পাঁচ চারে কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, সাত দিয়ে করলে সাত সাতে উনপঞ্চাশ, আর এদিকে হচ্ছে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশের নয় দিয়ে করলে নয় আটে বাহাত্তর, এক, আবার নয় দিয়ে করলে নয় নয় একাশি, এটাকে তিন দিয়ে ভেঙে দাও তাহলে হচ্ছে তিন, বা পুরোটাই তোমরা তিন দিয়েও করতে পারতে, ঠিক আছে। আমি নয় জোড়া পেয়ে যাচ্ছি বলে নয় দিয়ে করে দিলাম। অতএব বারোশো পঁচিশ ডিভাইডেড বাই সাতশো উনত্রিশের বর্গমূল সমান, এবার দেখো এর বর্গমূল কত পাচ্ছি, তাহলে রুটের ভেতর এই সংখ্যাটা আমাকে বসাতে হবে, এর বর্গমূল কত হবে রুট ওভার বারোশো পঁচিশ বাই সাতশো উনত্রিশ। এবারে বারোশো পঁচিশের জায়গায় আমি কী পেয়েছি, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু সাত ডিভাইডেড বাই সাতশো উনত্রিশের জায়গায় পেয়েছি নয় ইন্টু নয় ইন্টু তিন ইন্টু তিন, পুরো স্কোয়ার রুটের ভেতরে দিয়ে দিলাম। এটাকে স্কোয়ার রুটও বলে বা তোমরা শুধু রুটও বলতে পারো। এবার ওপর থেকে একটা পাঁচ বেরোবে, ওপর থেকে একটা সাত বেরোবে, নিচ থেকে একটা নয় বেরোবে, একটা তিন বেরোবে। That means আমার অ্যান্সার আসছে পঁয়ত্রিশ বাই সাতাশ। আর পঁয়ত্রিশ বাই সাতাশ মানে হচ্ছে এক পূর্ণ ওদিকে আট এদিকে সাতাশ, এক পূর্ণ আটে সাতাশ। তাহলে ফাইনাল অ্যান্সার লিখে দেবে যে এক পূর্ণ চারশো ছিয়ানব্বই বাই সাতশো উনত্রিশের বর্গমূল হলো এক পূর্ণ আটের সাতাশ, বা নির্ণয় বর্গমূল হলো এক পূর্ণ আটের সাতাশ। ক্লিয়ার? এবার চলো এই অঙ্কটা করে দিই। তাহলে একই জিনিস লিখবো যে তিনশো চব্বিশ আর পাঁচশো ছিয়াত্তরের উৎপাদক বিশ্লেষণ করে পাই, বা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পাই লিখে দিলে আরও ভালো। দুই দিয়ে করো, দুই দিয়ে করলে এটা হচ্ছে একশো বাষট্টি। নেক্সট দুই দিয়ে করলে হচ্ছে একাশি, একাশিকে আর আমি তিন দিয়ে করছি না, একদম নয় দিয়ে করে দিচ্ছি, নয় নয় একাশি, কারণ নয়ের একটা জোড়া আমি পেয়ে যাচ্ছি করে দিলে। নেক্সট হচ্ছে আমার পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তরকে দুই দিয়ে করো, দুই দিয়ে চার, দুই আটটে ষোলো, দুই আটটে ষোলো। নেক্সট দুই দিয়ে করলে একশো চুয়াল্লিশ। নেক্সট দুই দিয়ে করলে, এখানে আমি বারো দিয়ে করতেই পারতাম, বারো বারো একশো চুয়াল্লিশ। হঠাৎ করে যদি তোমাদের মাথায় বারো না আসে সেই জন্য আমি দুই দিয়েই করছি। দুই দিয়ে করলে বাহাত্তর, দুই দিয়ে করলে কত ছত্রিশ, ছত্রিশকে দেখো জোড়া পেয়ে গেছি, জোড়া পেয়ে গেলে ছয় দিয়ে করতেও পারো, বা চলো সাজেস্ট করবো করো না, যদি কিছু গন্ডগোল করে ফেলো আবার, তার থেকে এমনিই ভাঙো। এখানেও নয় দিয়ে ভাঙার দরকার নেই, তোমরা ছোটো ছোটো করেই ভাঙবে, ছোটো ছোটো করে ভাঙলেই সুবিধা, কোনো অসুবিধা নেই। হয়তো একটু বড় হবে কিন্তু অ্যাকিউরেট হবে, কোথাও তোমাদের কোনো ভুলভ্রান্তি আর হয়ে যাবে না। নেক্সট, তাহলে তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল, একটা অঙ্ক আমি ছেড়ে রাখছি, চলো ওই অঙ্কটা তোমরা বাড়িতে করবে। তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল হলো কত, তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর, কার মধ্যে রাখতে হবে, রুট ওভার চিহ্নের মধ্যে রাখতে হবে। এবার তিনশো চব্বিশের জায়গায় কি পেয়েছি, দুই ইন্টু দুই ইন্টু নয় ইন্টু নয়, আর পাঁচশো ছিয়াত্তরের জায়গায় কি পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর দুটো তিন পেয়েছি, হ্যাঁ ইন্টু তিন ইন্টু তিন, এই পুরো জিনিসটা রুটের ভেতরে। ওপর থেকে দেখো দুইয়ের একটা জোড়া পেয়েছি, তাহলে একটা দুই বেরিয়ে আসবে, নয়ের একটা জোড়া পেয়েছি, একটা নয় বেরিয়ে আসবে, নিচে এই একটা দুইয়ের জোড়া, একটা দুই, এখানে একটা দুইয়ের জোড়া, একটা দুই, এখানে একটা দুইয়ের জোড়া, একটা দুই, এখানে একটা তিনের জোড়া, একটা তিন। তাহলে উপরে পেলাম আঠেরো আর নিচে পাচ্ছি আট, আট আর তিনে কত চব্বিশ। আচ্ছা এবার দেখো আঠেরো বাই চব্বিশ এসছে তো, আঠেরো বাই চব্বিশ কিন্তু অ্যাকচুয়ালি কাটাকুটি হয়, আঠেরো বাই চব্বিশ কিন্তু কাটাকুটি হচ্ছে। কেন? কারণ তিন দিয়ে কাটাকুটি যাচ্ছে, তিন দিয়ে কাটলে তিন দিয়ে কেন, ছয় দিয়ে কাটাকুটি যাচ্ছে আলটিমেটলি, ছয় তিনে আঠারো, ছয় চারে চব্বিশ, তাহলে উত্তর আমার আসছে তিনের চার। কিন্তু তিনের চার যদি আমি এখানে উত্তর লিখি, এটা আমার মনে হয় যে তিনের চার বইতে দেখবো উত্তরে তিনের চার দেওয়া আছে, কিন্তু তিনের চার আমি যদি উত্তর লিখি না, তিনের চারের বর্গ করলে কি এই সংখ্যাটা আসবে? তিনের চারের বর্গ করলে তো এই সংখ্যাটা আসবে না। এটা যদি কেটে কুটে আমি তিনের চার করে দিই, তাহলে ভাবো তিনের চারের যদি আমি বর্গমূল করছি, বর্গ করছি, তাহলে তো আমার উত্তর আসছে নয় ষোলো। আমাকে কি নয় ষোলো দিয়েছিল? আমাকে তো নয় ষোলো দেয়নি, আমাকে দিয়েছিল তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর। তাহলে তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল করলে কত আসছে? আঠেরো বাই চব্বিশই আসছে। এবারে আঠেরো বাই চব্বিশ আর তিনের চার এই দুটো সংখ্যা একই, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তাই তোমরা যদি এখানেও ছেড়ে দাও, এখানে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই, কাটাকুটি না করে, ঠিক আছে। অতএব নির্ণয় বর্গমূল হলো আঠেরো বাই চব্বিশ। আমি সাজেস্ট করবো এখানেই ছেড়ে দাও, আঠেরো বাই চব্বিশ, যেটা এসছে সেটাই থাক, কাটাকুটি আমি করতে যাবো না, কারণ কাটাকুটি তো এখানেও হতে পারতো, এখানে তো কাটাকুটি করিনি, তাই যেটা এসছে ওখানেই থাক। ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমাদের তিনেরটা, তিন আর চারেরটা করিয়ে আজকের মতো এই ভিডিওটা আমি শেষ করব। তারপরে আবার নেক্সট ভিডিওতে পরের প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করব। দেখো বলেছে যে একশো একুশ বাই একশো উনসত্তরের বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে। এই সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে নয়, এই সংখ্যাটার বর্গমূলকে, এই সংখ্যাটার বর্গমূলকে কত দিয়ে গুণ করলে উত্তর আমার বা গুণফল কত হবে, এক হবে। তাহলে আমাকে আগে এই সংখ্যাটার কি বার করতে হবে, আগে এই সংখ্যাটার কিন্তু বর্গমূল বার করতে হবে। অতএব আমি লিখছি যে একশো একুশ এবং একশো উনসত্তরের উৎপাদকের বিশ্লেষণ করে পাই। আমি আগে সংখ্যাটার কী বার করতে চাইছি, আমি আগে সংখ্যাটার বর্গমূল বের করতে চাইছি, কারণ আমাকে বলেছে ওই সংখ্যাটার বর্গমূলটাকে কী দিয়ে গুণ করলে আমি এক পাবো। তাহলে আগে তো আমাকে এই সংখ্যার বর্গমূলটা বের করতেই হবে। তাহলে একশো একুশকে করলে হচ্ছে এগারো দিয়ে, আর একশো উনসত্তর কিন্তু যাবে তেরো দিয়ে। That means আমি এখানে পাচ্ছি যে একশো একুশ বাই একশো উনসত্তর সমান এগারো ইন্টু এগারো ডিভাইডেড বাই তেরো ইন্টু তেরো। ক্লিয়ার? অতএব একশো একুশ বাই একশো উনসত্তরের বর্গমূল সমান রুট ওভার একশো একুশ বাই একশো উনসত্তর is equal to root over এগারো ইন্টু এগারো বাই তেরো ইন্টু তেরো। অতএব আমার উত্তর কত আসছে, এগারোর তেরো। ক্লিয়ার? এবারে অঙ্কটা পাবো, তাহলে এর বর্গমূলটা তো বেরিয়ে গেছে এগারোর তেরো। এবার আমাকে জানতে চাইছে আসলে এই জিনিসটা যে এগারোর তেরোকে কী দিয়ে গুণ করলে আমি উত্তর এক পাবো। এই ধরনের অঙ্কগুলো তোমরা অধ্যায় নাম্বার চারে করনি, যেখানে আমরা পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করেছিলাম। এই সংখ্যাটার বর্গমূল তো বের করে নিলাম এগারো তেরো। এবার এগারো তেরোকে কী দিয়ে গুণ করলে, এগারো তেরোকে কী দিয়ে গুণ করলে আমি উত্তর এক পাবো, কী দিয়ে গুণ করলে কী করে বার করতে হয়, গুণফলটাকে যে সংখ্যাটা দিয়ে দিয়েছে সেটা দিয়ে কী করে দেবে, ভাগ করে দেবে। একদম লোকাল কনসেপ্ট।
ধরো পাঁচ into dash is equal to কুড়ি, তো এখানে কত বসবে? চার বসবে। কী করে বার করবে? এখানে বসবে চার, কী করে বার করবে? গুণফলটাকে যে সংখ্যাটা দিয়ে দিয়েছি, দুটো সংখ্যার গুণফল দিয়ে দিলে আর একটা সংখ্যা দিয়ে দিলে তাদেরকে ভাগ করে দেবে, তাহলে অপর সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে এখানেও তো আমাকে গুণফল দিয়ে দিয়েছে আর একটা সংখ্যা আমার বেরিয়ে গেছে এগারো তেরো, অতএব অপর সংখ্যা লিখবো না, অতএব লিখবো যে নির্ণেয় সংখ্যাটি হলো, নির্ণেয় সংখ্যাটি হলো গুণফল কত? গুণফল হচ্ছে এক, এককে আমাকে ভাগ করতে হবে যে সংখ্যাটা দিয়ে দিয়েছে সেটা কত? এগারোর তেরো, তাহলে এক গুণিতক তেরোর এগারো, তাহলে আমার উত্তর কত আসছে? তেরোর এগারো, বা তেরোর এগারোকে তোমরা লিখতে পারো এক পূর্ণ দুইয়ের এগারো। তাহলে ফাইনাল উত্তর লিখে দেবে যে একশো একুশ বাই একশো উনসত্তরের বর্গমূলকে এক পূর্ণ দুইয়ের এগারো দিয়ে গুণ করলে গুণফল এক হবে। ক্লিয়ার? এটা এক পূর্ণ দুইয়ের এগারো লিখতে পারো বা তেরোর এগারো লিখতে পারো, ঠিক আছে? তাহলে এর বর্গমূলকে এটা দিয়ে গুণ করলে গুণফল আমি কত পাচ্ছি? এক পাচ্ছি। চলো নেক্সট চারের অঙ্কটা চলে যাই। চারের অঙ্কটা বলেছে যে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা অপর সংখ্যাটার দ্বিগুণ, তার মানে একটা ছোট সংখ্যা আর একটা বড় সংখ্যা, আর বড় সংখ্যাটা ছোটটার দুগুণ, ঠিক আছে? মানে ছোট সংখ্যাটা যদি দশ হয় বড় সংখ্যাটা হচ্ছে কুড়ি। আর বলেছে সংখ্যা দুটোর গুণফল বলে দিয়েছে এক এক পূর্ণ সতেরোর বত্রিশ, হলে সংখ্যা দুটো কী কী আমাকে নির্ণয় করতে হবে। তোমরা পূর্বপাঠে অনুশীলনীতে একটা অঙ্ক করেছিলে, মনে আছে? যে কোনো একটা ক্লাবের সদস্য আছে, সেই ক্লাবের সদস্য যদি প্রত্যেকে সদস্য সংখ্যার পাঁচ গুণ করে টাকা দেয়, দিয়ে এত টাকা চাঁদা উঠেছে, তাহলে ক্লাবের সদস্য সংখ্যা কত? আমরা চাঁদাটাকে আগে কী দিয়ে ভাগ করেছিলাম? পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, ঠিক আছে? তাহলে এখানেও বলেছে একটা সংখ্যা আর একটা সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ, তাহলে গুণফলটা যে দিয়ে দিয়েছে সেটাকে আগে আমি দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করে যেটা আসবে তার বর্গমূল করব, তাহলেই আমার ছোটো সংখ্যাটা বেরিয়ে যাবে। আর ছোটো সংখ্যাটা যদি বেরিয়ে যায় বড় সংখ্যাটাও কিন্তু বেরিয়ে যাবে। এই ধরনের প্রবলেমগুলো তোমরা যখন সমীকরণ শিখবে না, তখন মনে হবে যে সমীকরণ দিয়ে সলভ করা তো অনেক ইজি, এটা শুধুমাত্র পাটীগণিত দিয়ে সলভ করাটা যেন মনে হবে শক্ত, কিন্তু সমীকরণ দিয়ে সলভ করাটা মনে হবে অনেক সোজা। যেমন ধরো আমি একটুখানি দেখাচ্ছি যে কেন দুই দিয়ে ভাগটা করবো আমি। একটা সংখ্যা আর একটা সংখ্যার দ্বিগুণ বলেছে তো, তাহলে ধরো আমি যদি ছোটো সংখ্যাটাকে এ ধরে নিই, তাহলে বড় সংখ্যাটা কত হবে? টু এ, কারণ বড় সংখ্যাটা হচ্ছে দ্বিগুণ। আর তাদেরকে গুণ করলে মানে এ আর টু এ, এদের দুজনকে গুণ করলে আমাকে বলেছে যে এক পূর্ণ সতেরো বত্রিশ পাবো। ক্লিয়ার? এবার দেখো এ আর এ গুণ করলে কত হয়ে যাবে? টু এ স্কোয়ার, ওদিকে যেটা আছে সেটাই থাকছে এক পূর্ণ সতেরোর বত্রিশ। আচ্ছা এটা ছাড়ো, সতেরোর বত্রিশ যোগ করে দিই, কত হচ্ছে? উনপঞ্চাশের বত্রিশ। তাহলে A square is equal to কত হবে? এই দুইটা এ স্কোয়ারের সাথে কিসে আছে? গুণে, ওদিকে গেলে কোথায় যাবে? ওদিকে গেলে ভাগে যাবে, মানে হচ্ছে নিচে চলে যাবে একের দুই। তাহলে আমার আলটিমেটলি আসছে উনপঞ্চাশে চৌষট্টি। এবার দেখো এ স্কোয়ার সমান ওইটা, এ স্কোয়ার সমান ওইটা, তাহলে শুধু এ সমান কত? তাহলে উভয় পক্ষে আমাকে কি করে দিতে হবে? উভয় পক্ষে আমাকে বর্গমূল করতে হবে। এবার তুমি বলবে উভয় পক্ষে বর্গমূল কেন করবো স্যার? কারণ এদিকে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার থেকে শুধু এ কী করে বার করবো? এ স্কোয়ার মানে কতগুলো? দুখানায়, দুখানায় থেকে একটাইতে কী করে আসবো? একটাই রাস্তা, বর্গমূল করে দাও। তাহলে এ স্কোয়ার মানে দুখানায়, সেখান থেকে কটায় বাইরে বেরোবে? একটাই, কারণ এর একটা জোড়া পাচ্ছি, আর ওদিক থেকে বেরোবে ওপর থেকে সাত আর নিচে থেকে বেরোবে আট। তাহলে এর ভ্যালু বেরিয়ে যাচ্ছে সাতের আট। একে আমি কি ধরেছিলাম দেখো, ছোটো সংখ্যা ধরেছিলাম, that means ছোটো সংখ্যাটা আমার বেরিয়ে গেল না, ক্লিয়ার? কিন্তু এইভাবে তো আমি এখন করবো না। এইভাবে কেন করবো না? কারণ এইভাবে না করার কারণ হচ্ছে আমাকে এখন বীজগণিত অ্যালাউ করেনি, আমি এখনও সমাধান শিখিনি। সমাধান আমি কোথায় শিখবো? এই চ্যাপ্টারের লাস্টে গিয়ে শিখবো, ক্লিয়ার? কিন্তু আমি এরম জিনিস অন্যভাবে লিখে লিখে করতে পারি, ক্লিয়ার? কেমন করে দেখো, এখানে বলেছে একটা সংখ্যা অপর সংখ্যাটির দ্বিগুণ। তাহলে আমি এখানে ধরে নিচ্ছি যে ধরি প্রথম সংখ্যাটি ছোট, ঠিক আছে, অতএব দ্বিতীয় সংখ্যা সমান দুই ইন্টু প্রথম সংখ্যা। কারণ দ্বিতীয় সংখ্যাটা কি? দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে প্রথম সংখ্যার থেকে দ্বিগুণ, তাহলে প্রথম সংখ্যার সাথে দুই গুণ করলে কাকে পেয়ে যাবো? দ্বিতীয় সংখ্যা পেয়ে যাবো। এখন কোশ্চেনে কি বলা আছে? এখন প্রশ্ন অনুযায়ী লিখে দাও। এখন প্রশ্ন অনুযায়ী কি লেখা আছে যে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, এই দুটো সংখ্যার গুণফল কত দেওয়া আছে? এক পূর্ণ সতেরোর বত্রিশ, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখতে পারি যে অতএব প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যার জায়গায়, দ্বিতীয় সংখ্যার জায়গায় দেখো দ্বিতীয় সংখ্যা কার সাথে সমান? দুই ইন্টু প্রথম সংখ্যার সাথে সমান। তাহলে দ্বিতীয় সংখ্যার জায়গায় আমি শুধু বসালাম যে দুই ইন্টু প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কার সাথে সমান? প্রথম সংখ্যার দ্বিগুণের সাথে সমান না? তাহলে দ্বিতীয় সংখ্যার জায়গায় আমি বসিয়ে দিলাম যে দুই ইন্টু প্রথম সংখ্যা সমান, এটা করলে হবে উনপঞ্চাশে বত্রিশ। তাহলে অতএব প্রথম সংখ্যার বর্গ, প্রথম সংখ্যা ইন্টু প্রথম সংখ্যা, প্রথম সংখ্যার বর্গ মানে এই দুইটা কোথায় চলে যাচ্ছে? এই দুইটা যেতে চাইছে নিচে, উনপঞ্চাশ ডিভাইডেড বাই দুই। অতএব প্রথম সংখ্যার বর্গ সমান চলে আসছে বা স্কোয়ার সমান চলে আসছে উনপঞ্চাশের চৌষট্টি। ক্লিয়ার? তাহলে শুধু প্রথম সংখ্যা সমান কত বেরোচ্ছে? শুধু প্রথম সংখ্যা সমান কত বেরোচ্ছে? প্রথম সংখ্যার বর্গ যদি এটা হয় তাহলে শুধু প্রথম সংখ্যা কী করে বেরোবে? এই সংখ্যাটাকে রুট করে দিতে হবে। এবার এই ধরনের বড় লেখা অঙ্কগুলোয় আমি এদের উৎপাদক বিশ্লেষণটা ধরো আর দেখাবো না, ওটা আমি রাফে করে নেবো। ছোটো অঙ্কের বেলা যখন আমি শুধু ভগ্নাংশের বর্গমূল করছিলাম তখন আমি উৎপাদক বিশ্লেষণটা অঙ্কের মধ্যে দেখাচ্ছিলাম, কিন্তু এই ধরনের অঙ্কে আমি দেখাবো না। এগুলো বড় লেখা অঙ্ক, এখানে দেখানোর কোনো প্রশ্নই আসে না, এগুলো তোমরা রাফে করে নেবে। তাহলে আমার উত্তর আসছে কত? সাতের আট। তাহলে ছোট সংখ্যাটা বা প্রথম সংখ্যাটা আমার কত বেরিয়ে গেল? সাতের আট। এবং তাহলে দ্বিতীয় সংখ্যাটা, তাহলে দ্বিতীয় সংখ্যা সমান দুই ইন্টু সাতের আট। প্রথম সংখ্যার সাথে কাকে গুণ করে দিতে হবে? দুইকে গুণ করতে হবে, তবে আমার দ্বিতীয় সংখ্যাটা বেরোবে। তাহলে এখানে কাটলে হচ্ছে সাতের চার, অতএব সংখ্যা দুটো বেরিয়ে গেল। বা সাতের চারটাকে তোমরা এরমভাবেও লিখতে পারো এক পূর্ণ তিনের চার। যে সংখ্যা দুটি হলো সাতের আট এবং সাতের চার, বা সাতের আট কমা এক পূর্ণ তিনের চার। ক্লিয়ার? তাহলে আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের একটুকু উপকার হয়েছে, অল্প হলেও উপকার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? তা আজকের ভিডিওতে এই পর্যন্তই, মানে আপ টু চার পর্যন্ত আমরা করলাম। নেক্সট ভিডিওতে আরও কয়েকটা প্রবলেম শেষ করব আস্তে আস্তে। আমি তোমাদের ইলেভেন পয়েন্ট ওয়ানটা শেষ করে তারপরে আমরা ইলেভেন পয়েন্ট টুটা স্টার্ট করবো। ইলেভেন পয়েন্ট ওয়ানটা শেষ করে ফেলার পরে তোমাদের ইলেভেন পয়েন্ট টুটা কিন্তু অনেকটা ইজি লাগবে, সেরকম কিছু নয়, কিন্তু ওখানে ভাগ পদ্ধতিতে যে বর্গমূলটা আছে সেটার উপর আমাদের একটু বেশি ধ্যান দিতে হবে, নইলে কিন্তু আমরা প্রবলেমগুলো সলভ করতে পারবো না। ক্লিয়ার? তো ওটা যখন করবো আমি তোমাদের একদম হাতে ধরে ভাগ পদ্ধতিতে বর্গমূলটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে বুঝিয়ে বুঝিয়ে যাবো। তো ততক্ষণ টেক কেয়ার, বাই বাই, মন দিয়ে পড়াশোনা করো আর ফাঁকি মেরো না প্লিজ, ঠিক আছে? Tata, bye bye.